আমার বাটাই বইয়া সুবা সেটা বইয়া টাকাটা লইয়া গেছে মেয়েটায়। তখন সালমা বেগম আসিলা, তারা এই মহিলাটা চিনেন, আমরা কোনো চিনা জানা নাই। লাস্টে আমার মেয়েরে কত টাকা পঞ্চাশ হাজার টাকা নিশ্চয় সত্তর হাজার টাকা ফুলাইয়া তাই চিনইন ওখানে অস্বীকার করা, যখন এটা আউট হয়েছে ওখানে ওরা অস্বীকার করবা, ওরা হান্দাকুটি করে আমি চিনি না, না তুই চিনো না লইয়া যাও, আগে বলে চিনো চিনো না কেন, এটা ড্রাইভার তাই।
স্বর্ণ নিয়ে প্রতারণা তার প্রধান পেশা। বারবার ধরা পড়ার পরও প্রতারণা থামেনি এই নারী প্রতারকের। এবার তার দেখা মিলল মৌলভীবাজার জেলার কুলাউড়ায়। কুলাউড়ার স্থানীয় একটি গণমাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও চিত্রে দেখানো হয় কুলাউড়ায় এক বৃদ্ধ অভিযোগ করেন নকল স্বর্ণ দিয়ে পঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নিয়েছে ওই নারী তার মেয়ের কাছ থেকে। এ ব্যাপারে কুলাউড়া থানায় অভিযোগ করেছেন পৌর শহরের লস্করপুর গ্রামের মোহাম্মদ আলী। তিনি এ সময় পার্শ্ববর্তী বাড়ির এক নারীকেও দায়ী করেন।
আমার পাশের ঘরে সালমা বেগম এর সাথে একটা মেয়ে কইতা গিয়ে আসছে, আমরা চিনি না। ও আমার উত্তর বাড়ি ফুলমিয়ার বাড়ি, দুলুর বাড়ি, ও বাসা ড্রাইভারের বাড়ি, ও কুবলা মিয়ার বাড়ি, টিপুয়ারা বাড়ি। এই স্বর্ণ ব্যস্ত করে তদন্ত করছে, সালমা বেগমের লইয়া লইয়া গেছেন। লাস্টে আমার বাড়িতে আসছেন, আসার পরে বলছেন যে এক রতি কম আটানা সোনা, সত্তর হাজার টাকা দাম। তো আমার মেয়ে সরল সোজা বুঝে নাই, ওই বিদেশ থেকে টাকা নাইয়া বিকাশ টাকা টাকা উঠাইয়া দিছে পঞ্চাশ হাজার টাকা। পরবর্তীতে বলছে যে বিশ হাজার টাকা বেটে দিব আইয়া। তখন আমি যখন জকিগঞ্জ আসছে শুনলাম আমার মেয়েটা অজ্ঞান, দেখি আমি পুরো থানাতে মামলা দায়ের করতে রাজি হইলাম, অভিযোগপত্র করিলাম আমি। ও টাকাটা দ্বিতীয় সময় আপনার ভিডিও আমার মেয়ে সইতে আছে, টাকাটা মেয়ের সাথে দেওয়া হয়েছে যেন। এরপরে আমার বাটাই বইয়া সুবা সেটা বইয়া টাকাটা লইয়া গেছে মেয়েটায়। তখন সালমা বেগম আসিলা, সালমা বেগম স্বামীর নাম হইল নেওয়ার মিয়া। তারা এই মহিলাটা চিনেন, আমরা কোনো চিনা জানা নাই। তারা লইয়া বাড়ি বাড়ি আটিছেন, সব কিছু তারা করছেন। লাস্টে আমার মেয়েরে কত টাকা পঞ্চাশ হাজার টাকা নিছেন, সত্তর হাজার টাকা ফুলাইয়া। আমার মেয়ে টাকা দেওয়ার পরে যখন সোনারি গরু আইসে চেক করা, যখন কইছে স্বর্ণ করে এটা সোনা নাই, তখন আমার মেয়েটা অজ্ঞান হইয়া যায়। তখন আমি ডাক্তারের আওলা লই লই আমি চিকিৎসা নিই, নিয়ে আমি এ থানাতে অভিযোগ করার জন্য আসি। তাই কইছেন চিনইন, তাই চিনইন ওখানে অস্বীকার করা, যখন এটা আউট হয়েছে ওখানে ওরা অস্বীকার করবা, ওরা হান্দাকুটি করে আমি চিনি না, না তুই চিনো না লইয়া যাও, আগে বলে চিনো চিনো না কেন, এটা ড্রাইভার তাই।
সিলেট জুড়ে প্রতারণা করা ওই নারীর নাম আলিয়া বেগম অরফি রুশনা। বিভিন্ন নামে বিভিন্ন এলাকায় তিনি প্রতারণা করে থাকেন। এক বছর আগে বিয়ানীবাজারে এসে প্রতারণা করে পালিয়ে গেলেও টাইমস টিভির অনুসন্ধানে প্রতারিত হওয়া এক নারী ফিরে পান তার টাকা। আলিয়ার স্বামীর বাড়ি সিলেট সিটি কর্পোরেশন এলাকার আটত্রিশ নং ওয়ার্ডের টুকের বাজার খালিগাঁও গ্রামে। এভাবে যেন প্রতারণার জাল বিছিয়ে পুরো সিলেট জুড়ে প্রতারণা করে যাচ্ছেন এই আলিয়া। ধরা পড়লে একদল আসে সমঝোতায়, শেষ হলে নতুন করে প্রতারণার ফন্দি আঁটে তারা। এই নারীর প্রধান টার্গেট একা থাকা প্রবাসীর স্ত্রীরা, তাদের টার্গেট করেই সে প্রতারণার জাল বিছায়। কম দামে কেউ কিছু বিক্রি করতে চাইলে অবশ্যই আপনি চিন্তা করবেন কেন সে আপনার কাছে তার দামি জিনিস কম দামে বিক্রি করবে। লোভে পড়ে প্রতারকদের কাছে সবকিছু হারাবেন না। একমাত্র সচেতনতাই হতে পারে আপনাকে বাঁচানোর প্রধান হাতিয়ার।